হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা মিক্সির মধ্যে আমি 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি আর 1 চামচ গোটা ধনেকে একটা ফাইন পেস্ট করে নেব। এই রেসিপিতে তোমরা গুঁড়োও ব্যবহার করতে পারো, কিন্তু এইভাবে কাঁচা যদি তুমি পেস্ট করে করো টেস্টটা বেশি ভালো আসে। আমার পেস্ট হয়ে গেছে। এখানে আমি দেখো ঝিঙেগুলো কেটে নিয়েছি, কিন্তু গায়ে একটু করে ছালটা রেখেছি, যে শিরাটা আছে না সেটা কেটে দেবে। আর আলুগুলো সরু করে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটাকে লাল করে ভেজে তুলে নেব। বেশি লাল করার দরকার নেই, সামান্য 2-3 মিনিটের মতন ভেজে নিলেই হবে। বেশি চিংড়ি মাছ ভাজলে শক্ত হয়ে যায়, সেই কারণে হালকা ভেজে নিলেই হবে। এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু আমি সরু করে কেটে নিয়েছি, কেন ঝিঙে অল্পতেই নরম হয়ে যায়, সেই কারণেই আমি ছোট করে এবং সরু করে কেটে নিয়েছি। এবার এর ভেতরে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, যেন ভাজতে ভাজতে আমাদের আলু যেন 50% সিদ্ধ হয়ে যায়। যখন 50% আমাদের আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলোকে দিয়েও প্রায় 5-6 মিনিট বারবার গ্যাস জোরে দিয়ে ভেজে নেব। দেখবে ভাজার সমেতই কি আমাদের ঝিঙের গা থেকে যে জলটা আসে সেই জলটা যেন শুকিয়ে যায়। দেখো তোমরা বুঝতেই পারছো আমাদের কিন্তু ঝিঙে যে গা দিয়ে জলটা বেরিয়ে আসে সেটা শুকিয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো সামান্য একটুখানি জিরে ফোড়ন, দিয়ে একটুখানি ভেজে নেব। দিয়ে দেবো একটা বড় আকারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। যখন দেখব পেঁয়াজে হালকা একটা ব্রাউন কালার চলে এসছে, এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। যে মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি 2 মিনিটের মতো আগে কষিয়ে নেব। দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, দুটোই কিন্তু একসাথে পেস্ট করে নিয়েছি। এবার সবগুলোকে দিয়ে প্রায় 2-3 মিনিটের মতন ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন দেখব মশলা দিয়ে কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু টেস্টের ব্যালেন্স আনার জন্য মিষ্টি ব্যবহার করেছি, তোমাদের পছন্দ না হলে না দিলেও হবে। আর দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো রঙের জন্য। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখানে তোমরা টমেটো পেস্টও দিতে পারো। টমেটো কুচিটা দিয়ে আবার 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব।
সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো কষাবো। গ্যাসটা এবার আস্তে দিয়ে টমেটোটা যেন নরম হয়ে যায় সেই কারণেই গ্যাস আস্তে দিয়ে আমি 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5-6 মিনিট বাদে দেখো আমাদের মশলাটাও কতটা সুন্দর কষানো হয়েছে, আর যে টমেটোটা ছিল সেটাও নরম হয়ে গেছে। একটু খুন্তির সাহায্যে একটুকু ম্যাশ করে দেব। দেখো মশলা কষাতে কষাতেই কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, বুঝতেই পারছো। ভেজে রাখা আলু আর ঝিঙেটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটার সাথে। বেশি নাড়বো না, তাহলে কিন্তু ঝিঙেটা ভেঙে যেতে পারে, এমনি নরম আমাদের ঝিঙে। দিয়ে দিলাম এখানে গরম জল, 1 কাপের মতন গরম জল দেবো। এখানে বেশি কিন্তু জল ব্যবহার করবে না, অলরেডি কিন্তু আমাদের আলু 50% সিদ্ধই হয়ে রয়েছে। এবার গ্যাসটা মিডিয়ামে রেখে 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। 5 মিনিট বাদে খুলে দিয়ে একটুখানি নেড়ে ছেড়ে দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। অলমোস্ট আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে হালকা হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু দিয়ে দেবো গরম মশলা। আমার কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে আবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে দেবো। দেখো 10 মিনিট বাদে কত লোভনীয় হয়েছে। রুটি ভাত যে কোনোর সাথে তুমি খেতে পারবে, অসাধারণ খেতে লাগে। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে রান্নাটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.